নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, চাঁদ নিয়ে অনেক মিথ, একটা গান, কালজয়ী গান, ও চাঁদ সামলে রাখো জোছনাকে, সামলে রাখো জোছনাকে। অস্তিত্ব যে আছে সে ব্যাপারে সকলেই নিশ্চিত, কিন্তু কখনো তার দেখা মেলেনি। ব্রহ্মাণ্ডে সে অদৃশ্য ভূতুড়ে পদার্থের সন্ধানে একদা ঘরবাড়ি ছেড়েছিলেন সানের বিজ্ঞানীরা, কিন্তু সে ধরা দেয়নি। মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য রহস্যের মধ্যেই থেকে গিয়েছে। সেই ডার্ক ম্যাটারের খোঁজে এবার চাঁদের মাটিকে কাজে লাগাতে চাইছেন বিজ্ঞানীরা। আমাদের চারপাশে গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত, গ্রহ উপগ্রহ, ছায়াপথ সহ যে সমস্ত দৃশ্যমান জড় পদার্থগুলি দেখা যায়, তারা এই মহাবিশ্বের মোট ভরশক্তির মাত্র 5%। বাকি 95% সম্পূর্ণ অদৃশ্য, অজানা, রহস্যময় এক অন্ধকার জগৎ। তার মধ্যে 70%ই হলো অদৃশ্য শক্তি, জ্যোতির্বিজ্ঞানের পরিভাষায় যাকে বলে ডার্ক এনার্জি, আর 25% ডার্ক ম্যাটার। আর এই ডার্ক ম্যাটারের শুধু অস্তিত্বটুকুই বিজ্ঞানীদের জানা, কিন্তু তার উৎস কি, কি দিয়ে তৈরি তা এখনও সম্পূর্ণ অজানা। তবে এটা স্পষ্ট যে আলোর সঙ্গে এইসব ভূতুড়ে পদার্থের কিছু একটা শত্রুতা রয়েছে। সে আলো শোষণ করে না, আলোর প্রতিফলন, প্রতিসরণ বা বিচ্ছুরণ কিছুই করে না, ফলে একেও দেখাও যায় না। মহাবিশ্বের এখানে ওখানে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা সত্ত্বেও ডার্ক ম্যাটার দেখা যায় না, কারণ কোনো যন্ত্র বা ডিটেক্টর দিয়ে একে শনাক্ত করা যায় না, অন্য কোনো পদার্থের সঙ্গে কোনো ক্রিয়া প্রতিক্রিয়াও করে না। তাই ডার্ক ম্যাটার আমাদের পরিচিত ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কণা দিয়ে তৈরি নয়। বিজ্ঞানীদের অনুমান, কোয়ান্টাম ফিজিক্সে অ্যাক্সিয়ন নামে এক ধরনের পারমাণবিক কণার কথা বলা হয়, যার বৈশিষ্ট্যের সঙ্গে ডার্ক ম্যাটারের কিছু মিল হয়তো রয়েছে। হতে পারে ডার্ক ম্যাটার অ্যাক্সিয়ন দিয়ে তৈরি, আবার নাও হতে পারে। জাপানের সুকুবা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষকের বক্তব্য, ডার্ক ম্যাটারের কণা যদি হালকা হয় তবে কখনোই একে অপরের কাছাকাছি আসবে না, ছড়িয়ে ছিটিয়ে থাকবে, ধূলিকণার মতো উড়বে। কিন্তু ডার্ক ম্যাটারের কণা ভারী হলে তা জমাট বেঁধে ক্ষুদ্র ক্ষুদ্র কাঠামো তৈরি হতে পারে। কিন্তু সেই কণা হালকা না ভারী তা জানার জন্য এক উপায় খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। গবেষকরা জানান, বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের পর ছায়াপথ, গ্রহ নক্ষত্র তৈরি হওয়ার আগে পর্যন্ত এই সময়কে বলা হয় ডার্ক এজ বা অন্ধকার যুগ। তখন মহাবিশ্ব হাইড্রোজেন গ্যাসে ভরা ছিল। হাইড্রোজেন পরমাণু থেকে এক ধরনের ক্ষীণ রেডিও তরঙ্গ, যেটা 21 সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের, সেই তরঙ্গ বার হয়। আর এই গ্যাস যত ঘন এবং গরম হবে, এই সংকেতের শক্তিও বদলাবে। বিজ্ঞানীদের অনুমান, এই সংকেতের ভেতরেই লুকিয়ে রয়েছে কিন্তু ডার্ক ম্যাটারের রহস্য। ডার্ক ম্যাটারের কণা যদি ভারী হয়, তার থেকে নির্গত সংকেত হালকা কণার ডার্ক ম্যাটারের সংকেতের চেয়ে আলাদাই হবে। কিন্তু চাঁদ কীভাবে এই রহস্যের সমাধান করবে?
গবেষকদের মত, এই ক্ষীণ সংকেত পৃথিবীতে বসে শোনা সম্ভব নয়। পৃথিবীর বায়ুমণ্ডলে কম তরঙ্গ দৈর্ঘ্যের সংকেত আটকে দেয়, কিন্তু চাঁদের উল্টোপিঠ নীরব, সেখানে এই সংকেত শোনা গেলেও যেতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। ইতিমধ্যেই জাপান সহ বিভিন্ন দেশই চাঁদে এরকম পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপনের ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।